একটা টুকরা তো এত বড়।
Una volta erano, diciamo, i borghi storici.
Canzoni.
Glielo dici tu o lo faccio io?
চাঁদটা কত সুন্দর আজকে, ওয়াও।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে আরো একটি নতুন সুন্দর ব্লগে। আজকে আমরা চলে এসেছি আমাদের বাসার সামনেরই পার্ক, কারণ এর আগের ব্লগে আমি বলেছিলাম আমাদের এখানকার পার্কে একটা বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম হবে। প্রোগ্রাম বলতে নেটফ্লিক্সে বাচ্চাদের যে সুন্দর কার্টুন মুভিগুলো আছে ওখান থেকে একটা মুভি এখানে প্লে করবে। তো এখানে আমরা আসতে আসতে অলরেডি 8টা বাজে। তো আমরা ভেবেছিলাম হয়তো এখন শুরু হবে, কিন্তু এত সূর্যের আলোর কারণে ওরা এখনো শুরু করে না। ওরা বলছে 9:30টার দিকে সূর্যটা ডুবার পরে শুরু করবে। তো এখানে ওরা এখনো কাজকর্ম করছে, এখানে গুছাচ্ছে। তো আমরা ভাবলাম যে আমরাও হচ্ছে গিয়ে তাহলে একটু মার্কেট থেকে কিছু টুকটাক খেয়ে আসি। অলরেডি বাবুকে আমি খাইয়েছি, খাইয়ে তারপর এখানে এসেছি। তো ভাবলাম আমরাও কিছু খেয়ে তারপর আসি।
এখন বাজে কিন্তু অলরেডি রাত 8টা কত না, 8টা কত জানি বাজে। এখন এত রোদ।
মারিয়া মা, মার্কেট বন্ধ হয়ে যাবে।
তো আমরা এখন হচ্ছে এখানে শুরু হতে হতে অনুষ্ঠান 9টা কত, 9:30টার দিকে।
আসো আসো।
তো আমরা একটু হাঁটাহাঁটি করি, টুকটাক খাওয়া দাওয়া করবো, তারপর আমরা আবার এখানে আসবো। অনুষ্ঠান দেখছো? ও ফুল নিয়ে নেওয়া নিয়ে ব্যস্ত।
এখানে কিন্তু এখন 9টার পরে সূর্য ডুবে, আর প্রায় সূর্য ডুবার সময় হয়ে গিয়েছে, যে কারণে পাহাড়ের ওদিক থেকে এত সুন্দর লাগছিল সূর্যের আলোটা। আমার কাছে বিশেষ করে এই টাইমটাতে ভালো লাগে দেখতে, কারণ এই টাইমটাতে সূর্যের একটা যে রোশনি, সেটার কারণে কিন্তু পাহাড়ের একটা সুন্দর শেডও তৈরি হয়। মানে পাহাড়ের যে ধাপগুলো আছে, একটা বড় পাহাড়ের এই ধাপগুলো সত্যি অপূর্ব সুন্দর লাগে, বিশেষ করে এই সানসেটের টাইমে। যাই হোক, আমরা চলে এসেছি মার্কেটে, আর এখন তো মার্কেটটাও ক্লোজ করার টাইম।
সব বন্ধ, আমরা আসলাম আর এখন সব বন্ধ হয়ে গেছে। অবশ্য হবেই স্বাভাবিক, 8:30টার বেশি বাজে এখন।
মার্কেটের মধ্যে ম্যাক্সিমাম সবগুলোই বন্ধ হয়ে গিয়েছে। তো এখানে একটু ভাজা পোড়া ছিল, এখানে ছিল সি ফুড। তো ভাবতেছিলাম যে আমরা কোনটা খাবো, আর এখানে তো ছিল বরাবরের মতনই কেক। তো আমরা ভাবলাম যে মিষ্টি জাতীয় জিনিস না খাই, একটু হচ্ছে গিয়ে পিৎজা খাই। এখানে হচ্ছে সবজির পিৎজা আছে, ভেরদুরা। তো এখান থেকে হচ্ছে পিৎজা নিব, কারণ এখানের এক পিস পিৎজাই এত বড়, আর এত বড় সাইজের, মানে 2 পিস দিবে সেটাই বিশাল বড়।
আচ্ছা, আমার একটা লেমনের কেক দিও, ঠিক আছে?
ওকে, আচ্ছা এটা মাপছে।
কাটছো?
আর আমরা এখানে ওয়েট করছিলাম পিৎজা গরম করে দেওয়ার জন্য। তো আমি বলতেছিলাম যে তোমার কি মনে হয় নেটফ্লিক্সে কোন মুভিটা আজকে দিতে পারে, কার্টুন মুভি? সে একটা বলতেছে, আমি একটা বলতেছি। আর আমি বলতেছি যে আমাদের সময় আব্বু ক্যাসেট নিয়ে আসতো, একটার মধ্যে 30টা 40টা কার্টুন থাকতো, রাপুনজেল, মারমেড, কত কিছু।
না, সম্পূর্ণ।
না, এটাই হচ্ছে কি একটা পিস, একটা টুকরা, তো এত বড়। যাই হোক, এটা হচ্ছে ইটালিয়ান ভেরদুরা পিৎজা।
এই তো আমাদের টুকিটাকি খাওয়া হলো। আমরা হচ্ছে পিৎজা নিয়েছিলাম, আর বাবু হচ্ছে একটা লেমনের কেক নিয়েছিল। তো এগুলো খেয়ে দিয়ে আমরা এখন আবার ব্যাক করছি। অলরেডি 9টার বেশি বাজে, বাট সূর্য ডুবেছে, বাট আলো এখনো আছে। তো এখানে এসে দেখলাম প্রচুর পরিমাণে গাড়ি দিয়ে ভিড় হয়ে গিয়েছে, আর এই যে পুরো পার্কটা বাচ্চাদের দিয়ে ভরে গিয়েছে। তো এখানে বাবু প্রতিদিন হচ্ছে এখানে ওদের সাথে খেলে, এখানে পেরো আছে, তারপর হচ্ছে চেজার আছে, ওদের সাথে বাবু ডেলি খেলে। কিন্তু মজার কথা কি একটা, যেখানে যত যারা আছে সবার মাঝখানে শুধু একলাই বাঙালি ফ্যামিলি আমরা, বা এশিয়ান ফ্যামিলিও বলতে পারেন, কারণ আমার এই 2 বছর জানা মতে এখানে আশেপাশে আর কেউ নাই। তো এই যে পুরো মাঠটাও কিন্তু ভরে গিয়েছে, এই জিনিসটা দেখে ভালো লাগলো। আর বাচ্চারা সবাই খেলাধুলা করছে যতক্ষণ পর্যন্ত ওদের কার্টুন মুভিটা অন না হয়।
যাও উঠো,
ওঠো ওঠো ওঠো।
Mariam, scendi, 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 fila.
এখন আসো, ওই যে সামনে গিয়ে বসো, দেখো এই যে চেজারের সাথে বসো। হ্যাঁ, এখানে বসো। মারিয়াম,
Seconda serata di quest'anno e sosta appunto nei borghi, che nasce proprio per voler entrare in quelli che una volta erano, diciamo, i borghi storici. Oggi le lottizzazioni, potremmo dire, sono i borghi moderni, ok? Però il concetto è un po' lo stesso, nel senso che come nel borgo ci si ritrovava magari tutti insieme la sera, eccetera, si discuteva sulla giornata, così anche qui la sosta nei borghi può essere un modo per far conoscere le persone, per farle incontrare, per socializzare. E proprio in relazione appunto al Consiglio Comunale dei Ragazzi, tutti i contributi che vengono a organizzare quest'anno alla sosta nei borghi.
E abbiamo già iniziato appunto la scorsa settimana.
আমি খুবই দুঃখিত যে আমি এই মুভিটার সাউন্ড আপনাদের সাথে শেয়ার করতে পারছি না বা ফুল মুভিটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তাহলে হয়তো আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে, যেহেতু নেটফ্লিক্স থেকে হচ্ছে মুভিগুলো কিনে দেখতে হয়। তো আমি আপনাদেরকে হচ্ছে সংক্ষিপ্ত এই মুভির কাহিনীটা বলে দিব। আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ফুল মুভিটা হচ্ছে একদম আমরা ওখানে বসে দেখি নেই মাঠে, কারণ শেষের দিকে অনেক বেশি ঠান্ডা লাগছিল, যে কারণে চলে এসেছি বাসায়। তারপর বাসায় এসে সার্চ করে ফুল মুভিটা দেখতে পেরেছি। এই মুভিটার নাম আপনারা যদি কোকো 2017 লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনারা ইউটিউবে হয়তো ফুল মুভি পাবেন না, কেটে কেটে অনেকটা অংশ দিয়েছে সেটা পাবেন। তো মুভির প্রথমেই দেখাচ্ছে যে এখানে হচ্ছে একটা বৃদ্ধ মহিলা, সে মোম জ্বালাচ্ছে, আর এখানে হচ্ছে কিছু ছবি রাখা ছিল। তো ফটোগুলো দেখিয়ে একটা ফ্যামিলিকে প্রথমেই দেখায়। তো এখানে ফ্যামিলির মধ্যে হচ্ছে গিয়ে একটা ছবির অর্ধেকটা কেটে রাখে, কারণ তাদের ফ্যামিলির কেউ একজন মানে অনেক পূর্বপুরুষ সে গান গাওয়ার জন্যই কোনোভাবে হচ্ছে মারা গিয়েছে, এই কারণে। তো এখানের এই ফ্যামিলির যে পরবর্তী প্রজন্ম, মানে এখন যে নাতি হয়েছে, নাতির ঘরের পুতি এরকম, সে হচ্ছে গান অনেক বেশি পছন্দ করে, যে কারণে সে শুধু গান গেতে চায়। আর এই ফ্যামিলি থেকে একদমই গান পছন্দ করে না, ওই যে বাচ্চাটাকে বকা দিতেছে কারণ সে গান গেতে চায়। আর এই ফ্যামিলির অনেক পূর্বপুরুষ হচ্ছে এই গানের জন্যই কোনো একটা কারণে হচ্ছে মারা গিয়েছে। এই যে এইটা হচ্ছে ওর দাদি, ওর দাদি ওকে অনেক বেশি বকাঝকা করতেছে যে তুমি গান গাইতে পারবে না, আরো অনেক ধরনের কাজ আছে, তুমি ওগুলো করো, কেন তুমি গানের পিছনে মানে ছুটতেছো। এই যে দাদি এখন হচ্ছে এই গিটারটা নিয়ে ভেঙে ফেলে, আর যে কারণে বাচ্চাটা অনেক বেশি মানে মনের মধ্যে কষ্ট পায়। আসলে মুভিটা কিন্তু সত্যি অনেক বেশি ইন্টারেস্ট, অনেক বেশি মজার, আপনারা কিন্তু সার্চ করে দেখতে পারেন। তো ওর দাদি হচ্ছে যে গিটারটা ভেঙে ফেলে, কারণ এই গিটারটা ছিল হচ্ছে ওই যে ওদের যে পূর্বপুরুষ যে মারা গিয়েছে গানের জন্য, তার ছিল। তো যে কারণে হচ্ছে দাদি একদমই চায় না যে ওর নাতি হচ্ছে এই গানের পিছনে যাক, কারণ তার পূর্বপুরুষ তো এই গানের জন্য মারা গিয়েছে। যে কারণে এই ফ্যামিলিতে কেউ গান গাক বা গানের একটা টুংটাং সাউন্ডও হচ্ছে কেউ পছন্দ করে না। এই যে এখন হচ্ছে বাচ্চাটা রাগ করে চলে যায়, আর একটা মানে একটা অনুষ্ঠান থাকে যে অনুষ্ঠানে কেউ গান গাবে কিনা, তো ওর কাছে গিটার ছিল না, এই জন্য ও গান গাইতে পারতেছিল না। এই জন্য ও একটা কবরস্থানের উপরে উঠে এখানে যে সবচেয়ে ফেমাস যে গায়ক মানে এই শহরের, ও ভাবছিল সেই হয়তোবা ওর দাদা। এই যে তো যেহেতু যে ছবির মাথাটা কাটা ছিল এই কারণে ও ফেসটা দেখতে পারে না, দেখে ভাবছিল যে এই শহরের সবচেয়ে ফেমাস যে গায়ক এই হচ্ছে কি ওর দাদা, কারণ ওখানে গিটারের সাথে ফেমাস গায়কের গিটারটা সেম ম্যাচিং ছিল। তো ওই কবরস্থানের উপরে গিয়ে ওই যে যেহেতু ওই গিটারটা নিতে নিয়েছে, ওইখান থেকে ও না গিটারটা নেওয়ার পরে মানে একটা অন্য জগতে চলে যায়, মানে কবরের উপরে থেকে ও গিটারটা নিয়েছে। এই যে দেখুন এখন হচ্ছে গিয়ে এখান থেকে ও চলে যায় একদম ওই যে আত্মাদের একটা মানে জগতে। এই যে চলে এসেছে। এখানে আসার পরে সবার সাথে ওর পরিচয় হয়, ওর যে দাদা মারা গেছে দাদার সাথে পরিচয় হয় না, তারপর মানে ওর বড় মার যে বাবা সে মারা গেছে তার সাথে এরকম এরকম সবার সাথে দেখা হয়। তো ভাবে যে সেই পূর্বপুরুষটা যে মানে সবচেয়ে ফেমাস, সেই হচ্ছে গিয়ে ওর মানে দাদার দাদা এরকম। তো ও এখানে আসে, আসার পরে সে হচ্ছে গিয়ে তাকেই খুঁজে, ওই যে তার দাদার দাদাকে, কারণ তাকে খুঁজলে হচ্ছে গিয়ে তার কাছ থেকে গিটার নেওয়ার পারমিশন নেবে এরকম কিছু একটা। তো এখানে আসার পর আরেকটা আত্মার সাথে ওর দেখা হয়। এই আত্মাটা হচ্ছে গিয়ে অনেকটা মানে ওরে এখানকার কেউ অ্যাকসেপ্ট করে না, কারণ ওর যে ফ্যামিলি সেখানে একটা ছবি ওর নাই, যে কারণে ওরে কেউ অ্যাকসেপ্ট করে না। এখানে অন্য আত্মাটা ওরে ভাবে কি যে ও হচ্ছে কি একটা খারাপ আত্মা, এই কারণে। তো ওর সাথে ওর ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায়। আর ওরে ও বলে কি যে আমার একটা ছবি আছে, এটা তুমি পৃথিবীতে নিয়ে আমার ফ্যামিলিকে দিবা, তাহলে এখানে সবাই আমার অ্যাকসেপ্ট করবে, এরকম আর কি। তো এখান থেকে আর কি আত্মার জগতে এসে কোনো রকম একটা গিটার জোগাড় করে, ওই যে খারাপ আত্মাটা একটা গিটার ছিল সেটা। তো ও হচ্ছে কি ওরে অনেক বেশি ইন্সপায়ার করে, বলে যে তুমিও গান গাইবা, এখানে অনুষ্ঠান হয়, গানের অনুষ্ঠান। তো ওরে জোর করে ফার্স্ট টাইম ওরে দিয়ে একটা গান গাওয়ায়, মানে এই নাতিকে দিয়ে। তারপর এই যে এখান থেকে মানে আমি এখন গল্প বলতেছি, যাই হোক। তারপর আর এইদিকে হচ্ছে কি ওর যে পূর্ব পুরুষের যে মানে ওয়াইফ ছিল, মানে ওর দাদির দাদি দাদি এরকম, সে চাচ্ছিল না যে ও এই আত্মার জগতে থাকুক, ও যেন চলে যায়, এটা বারবার সে চেষ্টা করতেছিল। যে কারণে ও শুধু লুকাচ্ছিল, ও শুধু চাচ্ছিল যে ও ওর পূর্বপুরুষের সাথে দেখা করবে, যে অনেক বেশি বড় গায়ক ছিল, তার সাথে দেখা করলে সে হয়তোবা ওরে মানে ইন্সপায়ার করবে এই গান টান ব্যাপারে, কারণ ওর ফ্যামিলি থেকে তো একদমই মানতেছিল না গানের ব্যাপারে। এই যে তারপর হচ্ছে গিয়ে ওরা মানে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখাচ্ছে যে এই যে মানে আত্মাটা মানে খারাপ আত্মা, ও ওরে এই যে গিটার দেয়, আর ওর ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে এত এত দর্শকের সামনে গান গায়। আর এখানে ওরে কিন্তু মানুষ দেখে সবাই ভয় পাইতেছিল যে এখানে আত্মার জগতে মানুষ কিভাবে আসলো, এই জন্য ওরে একটু রং টং করে দেয় চোখের মধ্যে, মানে ওরও দেখতে যেন লাইক মনে হয় যে ও একটা কঙ্কাল বা ও একটা আত্মা এরকম দেখা যায়। তারপর ও ফাইনালি জানতে পারে যে ওর দাদার দাদার কনসার্টটা কোথায় হচ্ছে, মানে এই জায়গায় আত্মায়। তো ওর দিকে কেউ ফোকাস করতেছে না দেখে ও হচ্ছে গিয়ে গান গাইতে গাইতে এই যে পানির মধ্যে পড়ে যায়, পানির মধ্যে পড়ে যায়। এই যে ফাইনালি ওর সাথে দেখা হয়ে যায় এখানকার যে হিরো, যে কিনা পৃথিবীতেও হিরো ছিল, গায়ক ছিল, অনেক বেশি ফেমাস, ওর দাদার দাদা। এই যে এখন দেখা হয়ে যাওয়ার পরে এই যে ফাইনালি ও বলতেছে যে আমি হচ্ছে গিয়ে তোমার নাতির নাতি নাতি। এটা বলার পরে এই যে এই ফেমাস লোকটা তো অনেক বেশি খুশি হয়ে যায়। তারপর ওরে নিয়ে সবার সাথে পরিচয় করায় দেয় যে এই যে দেখো আমার নাতি। তারপর এদিক দিয়ে তো ওর ওই যে দাদির দাদি, সে ওরে খুঁজতেছে, ও কই ও কই, ওরে পৃথিবীতে আবার পাঠায় দিবে, মানে সে চায় না। আর এদিকে কিন্তু ও আস্তে আস্তে মারা যাইতেছে, হ্যাঁ, ওর শরীরের কিছু অংশ আস্তে আস্তে ই হয়ে যাইতেছে, মানে এই আত্মাদের মতন হয়ে যাচ্ছে। এতটুকু দেখে আমরা বাসায় চলে এসেছি। তারপরে ওরা খুঁজতে খুঁজতে সেই খারাপ আত্মাটা এসে পড়ে, আসার পরে এই যে ফেমাস গায়ক তার সাথে দেখা হয়, তখন তারা দুজন মারামারি করে, মারামারি করে বলে হ্যাঁ তুমি তো আমাকে পৃথিবীতে থাকতে মাইরে ফেলছো। তখনই ও জানতে পারে ওই খারাপ আত্মাটাই আসলে ওর দাদা। তারপরে ও পৃথিবীতে আইসা পড়ে, আইসা তারপরে ওর সব দাদা দাদি তারপর সবাই বলে যে আসলে আমার দাদা আত্মহত্যা করে মরে না, আমার দাদাকে এই ফেমাস গায়কটা মেরে ফেলে, কারণ তার চাইতে ওর দাদা আরো ভালো গান গাইতে পারতো, যে কারণে ওর দাদাকে হচ্ছে ওই ফেমাস গায়কটা মেরে ফেলে। তো পৃথিবীতে আসার পরে ও সেই ছবিটার বাকি অংশটা হচ্ছে অ্যাড করে, অ্যাড করার পরে ওর দাদা ওই রুহের জগতে আর কি ভালো থাকে। যাই হোক, এগুলো হচ্ছে কি খুব ইন্টারেস্টিং একটা গল্প। তো আমরা এরপরে চলে এসেছিলাম, তখন রাত প্রায় 11টা বেজে গিয়েছিল, আর প্রচুর ঠান্ডা ছিল রাত্রে, এখানে প্রচুর ঠান্ডা আর দিনে অনেক গরম। তো এই পুলিশটা এত ভালো, সে আমাদের জন্য লাইট ধরে দিচ্ছিল। এমনিতেই কিন্তু চাঁদে একদম পূর্ণিমার মতন চাঁদ হয়েছিল, মানে আলো হয়েছিল, যে কারণে লাইটের কোনো প্রয়োজন নাই। দেখুন চাঁদটা কত সুন্দর মাশাআল্লাহ। আর মুভিটা আপনারা কারা কারা অলরেডি দেখেছেন আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর মুভির লাস্ট ফিনিশিং এ দেখায় যে ওই ছেলেটাকে পরে হচ্ছে গিয়ে সবাই গান গাইতে দেয়, কারণ যেহেতু জানতে পারে যে ওর দাদার দাদা হচ্ছে গিয়ে আসলে গানের জন্য আত্মহত্যা করেনি, তার সুর এতই বেশি সুন্দর ছিল যে কারণে মানুষ হচ্ছে গিয়ে তাকে মানে সবচেয়ে ফেমাস গায়কটা তাকে মেরে ফেলছে, যেন প্রতিযোগিতা না হয় সেজন্য একাই হচ্ছে রাজত্ব করতে পারে যে কারণে। তো যাই হোক, এই তো। আর ওইদিকে চাঁদের আলো দেখুন কি পরিমাণ, আর পুরোপুরি ফুল চাঁদটা আকাশে উঠেছে মাশাআল্লাহ। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।